নিতে পারা যাচ্ছে না, বেশি বাঁ দিকে নিস না, বাঁ দিক চলে চলে যাচ্ছে।
বাইরে বেরিয়ে
এখন বাজে 2:30, সবাই ঘুমোচ্ছে। আমি জীবনে দেখিনি যে 400 কিলোমিটার জুড়ে শুধু কুয়াশা। গোমাতা এক্সপ্রেসওয়েতে উঠে দাঁড়িয়ে আছে রাত 2:30-র সময়।
আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গোকুল, মথুরা, বৃন্দাবন এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখেছি। আজকের ভিডিওটিতে দেখবেন যে আমরা বৃন্দাবন থেকে যাব লখনৌর উদ্দেশ্যে। আপনারা যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে আই বটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি ভিডিওগুলি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের নতুন ভিডিওটি আপনারা দেখুন, দেখে জানাবেন কেমন লাগলো। বৃন্দাবন থেকে লখনৌর দূরত্ব 400 কিলোমিটার। আমরা সারা রাত গাড়ি চালিয়ে তার পরের দিন সকালবেলায় লখনৌ পৌঁছই। আমরা সেই রাতে ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। আপনাদেরকে একটাই কথা বলার, শীতকালের রাত্রে যদি কুয়াশা থাকে তাহলে এক্সপ্রেসওয়ে হোক, হাই রোড হোক, আপনারা সেই রাত্রি গাড়ি না চালিয়ে স্টে করে যাবেন।
আমরা এই মুহূর্তে যমুনা এক্সপ্রেস ওঠার আগে একটা ধাবাতে দাঁড়িয়েছি, ম্যাগি খাচ্ছি আর আগুন পোয়াচ্ছি। আমরা একটু লেট করে গাড়িটা ছাড়বো, কারণ আমরা একটু লেট করে লখনৌ পৌঁছতে চাই। কারণ আমরা যদি এক্সপ্রেসওয়ে উঠে যাই আমরা 12টার মধ্যে লখনৌ পৌঁছে যাব। তো সেই জন্য হোটেলে একটু সমস্যা হতে পারে। আমরা চাইছি যে একটু লেট করে বেরোতে, ওই জন্য আমরা এখানে একটু টাইম কাটাচ্ছি।
আমাদেরকে নিয়ে
সবাই খাচ্ছে ম্যাগি।
ভিডিও।
হ্যাঁ, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
কি বলো,
আমি কিছুটা ড্রাইভ করি, তারপর আবার বঙ্কুদাকে দেবো।
কে কে যাবে?
আমরা লখনৌর উদ্দেশ্যে বেরোচ্ছি,
রনি আর রিপন যাবে।
চলো। তাহলে আমরা গাড়ি ছাড়লাম এখান থেকে, বৃন্দাবন থেকে লখনৌর উদ্দেশ্যে।
ভরতপুর গেছিলাম, ভরতপুর রাজস্থানের একটুখানি জায়গা ঢুকেছিলাম।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
হর হর মহাদেব।
যমুনা এক্সপ্রেসওয়েতে আমরা উঠে পড়লাম। ভারতের শ্রেষ্ঠ হাইওয়েগুলোর মধ্যে এটা 1 নম্বর। আমরা এখন লখনৌ যাচ্ছি যমুনা এক্সপ্রেসওয়ে দিয়ে।
Economy drive mode activated.
Hello, হ্যাঁ।
যমুনা এক্সপ্রেসওয়ে 4 লেন, এতদিন 3 লেনে চালাতাম গাড়ি, এখন 4 লেনে চালাচ্ছি। আর চাঁদও আমাদের সাথে সাথে যাচ্ছে।
Let's set the world on fire. Burn it up. Fire. Oh yeah, la cosa se puso caliente.
Yamuna expressway কিছুটা এলাম, মোটামুটি 10-15 কিলোমিটার এলাম। এখন তো বীভৎস রকমের কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। বীভৎস কুয়াশা, বীভৎস বীভৎস।
গাছটা একবার ওয়াইফাই মেরে দেয়।
সাদা দাগটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই কোনো রকম দেখা যাচ্ছে। এইদিকে আরো বেশি সাদা বর্ডার কয়।
এদিকে প্রচুর বেশি।
ভুল হলো মনে হচ্ছে, বুঝলি?
চ চ চ চ চ, সাদা বর্ডারই তো দেখতে পাওয়া যাচ্ছে না। বেশি বাঁদিকে নিস না, বাঁদিক চলে চলে যাচ্ছে।
বাইরে বেরিয়ে
হরেন মারছিস কেন?
রাতে বেরোনোটা ভুল হয়ে গেল।
হরেন দিচ্ছি কেন?
যদি কেউ সামনে থাকে আর কি অ্যালার্ট হয়ে যাবে।
না না, কেউ থাকবে না,
এরা সব আন্দাজে যাচ্ছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
সাদা দাগটাই দেখা যাচ্ছে না, কোনটাই চলে গেলি আবার?
দেখবি ডান দিকের কিন্তু এটা খেয়াল খেয়াল করবি, রাস্তা আছে আছে তো, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
কিছু নাথিং। আস্তে আস্তে চ, কোনো তাড়াহুড়োর দরকার নেই।
কোনো ধাবা হলে দাঁড়িয়ে যাবে বুঝলে।
এখন বাজে 12টা। আমরা 9:30 নাগাদ, 9:30 কি 9:45 নাগাদ আমরা বৃন্দাবন থেকে যমুনা এক্সপ্রেসে উঠি। তারপর আমরা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরি। আমরা মাত্র 93 কিলোমিটার পথ অতিক্রম করেছি 9:30 থেকে 12টা অবধি। এত কুয়াশা, এত কুয়াশা, কিচ্ছু দেখা যায়নি, কিচ্ছু না। মানে ওয়েস্ট বেঙ্গলে গাড়ি যাচ্ছে, ভাই ভাই আমরা আমরা ভাই ভাই, লাইটটা পড়েছে বলে বোঝা যাচ্ছে না। ভাই ভাই আমরা, চলো ভাইকে পেরিয়ে চলো, ভাইয়ের সাথে সাথেই চলো।
তোদের পেছনে গেলে আমি চলে যাবো আগে আগে।
লাইটগুলোও মনে হচ্ছে কম হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। ওহ, এ কি কুয়াশা রে ভাই! গাড়ি আসছে, গাড়ি আসছে। কুয়াশার বুক চিরে বেরিয়ে গেল লরি। বিভৎস কুয়াশা। ওহ, কুয়াশাতে গাড়ি পুরো চান করে গেছে,
বাইক দিয়ে দিই।
বিভৎস কুয়াশা, পুরো বরফের মতো ঠান্ডা। এখন বাজে 2:30, সবাই ঘুমোচ্ছে। আমরা একটু রেস্ট নিতে বেরোলাম। গেল দেখলে?
মানে আমি জীবনে দেখিনি যে 400 কিলোমিটার জুড়ে শুধু কুয়াশা। 30 kilometre, 40 kilometre, max to max 100 kilometre ঠিক আছে, 400 কিলোমিটার জুড়ে শুধু কুয়াশা আর কুয়াশা। মানে আমার দেখা এখনো অবধি আর কি। গরু, গোমাতা এক্সপ্রেসওয়েতে উঠে দাঁড়িয়ে আছে রাত 2:30টার সময়। আর এই যে আমাদের বাহন, একই একই একভাবে এক রকম কুয়াশা রয়ে গেছে, এক রকম। আর আমরা কন্টিনিউ জেগে আছি, কন্টিনিউ। বাপরে বাপ, বাকি সবাই ঘুমোচ্ছে, আর পাচ্ছি না, কখন পৌঁছাবো? গাড়ি জোরেও যেতে পারছে না, গাড়ি আসছে। অবশেষে আমরা সকাল 7টায় লখনৌ এসে পৌঁছলাম। লখনৌ আসার পথে লখনৌ থেকে 26 কিলোমিটার দূরে একটা ঘটনা ঘটে গিয়েছিল আমাদের সাথে। আমরা রেস্ট নেওয়ার জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমরা আর পাচ্ছিলাম না, আমরা দুজন আর চালাতে, মানে আমি পাশে বসেছিলাম বঙ্কুদার, আর বঙ্কুদা ড্রাইভ করছিল। তো বঙ্কুদা বললো একটু আমার রেস্টের দরকার, সাথে আমারও রেস্টের দরকার। দিয়ে আমরা পাঁচজন মিলে গাড়িতে হিটার চালিয়ে সাইড করে ঘুমিয়ে গিয়েছি। দিয়ে সকাল হয়েছে, স্টার্ট মারছি, স্টার্ট নিচ্ছে না, ফুল ব্যাটারি ডাউন হয়ে গেছে। তারপর আমরা গাড়ি ঠেলে স্টার্ট করাই, দিয়ে লখনৌ এসে পৌঁছোই। এসছি।